আমরা এখন উপজাতিদের বাজার দেখতে পাচ্ছি।
কি হয়েছে? কিছু পছন্দ হয়েছে নি?
120। এই, তেঁতুল নিবি? তেঁতুল 80। শাল, ব্যাগ দেখতে পাচ্ছি। দেখাই। মিষ্টি। এ হচ্ছে আদিবাসীদের বাজার, অনেক সুন্দর।
না, এই 10। এটা 15 করে খান।
হ্যাঁ? এটা 10 টাকা করে নেন।
না ভাই, এটা বড়।
এটা 10 টাকা করে দেন।
এগুলো
না, না, 10।
আরে ডাব কত করে ভাই?
এটা 200 টাকা, এটা 150 টাকা।
এত দাম? এটা না, তারপরে দামটা একটু বেশি।
আছে কিনা? কিন্তু দামে কিনলে তো দামে বিক্রি করতে হয়।
দিবেন না ভাই, এটা 10 টাকা করে হলে পরে আমরা সবাই নিব।
দামও বেশি। আমার ভাই ফাটাতে অনেক কষ্ট, দেখেন না, একটা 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 করে অনেক।
এটা আপনাদের পাহাড়ে প্রচুর হয় না?
হ্যাঁ, প্রচুর হয়।
এই আনারস।
এটা কি 12 মাসই পাওয়া যায়? সারা বছরই পাওয়া যায়?
12 মাস পাওয়া যায়, ওই রোপণের উপর নির্ভর আর কি। ওইটা তো হিনা সব সময় রোপণ করলে হিনা সব সময়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, প্রচুর আনারস দেখতেছি। এটা 15 টাকা দিবা, আমার একটা কেটে দেন, এটা কেটে দেন।
বড় ভাই, আমাকে এইটা কেটে দেন। বড় ভাই, আমাকে এইটা কেটে দেন, হ্যাঁ?
ভাই, মন্দিরে গেছেন?
এটা বিভিন্ন জাতের ব্যাগ দেখতে পাচ্ছি আমরা, অসাধারণ সুন্দর নকশা করা, তাদের নিজেদের হাতে তৈরি করা।
এটা কত করে? এটা কি মাথায় করে ফিতে বাঁধার জন্য? ও আচ্ছা। এই যে এত বড় একটা আনারস, এটা মাত্র 15 টাকা। অন্যান্য জায়গায় এটার দাম অনেক বেশি, কিন্তু এখানে বিশেষ করে আনারসের দাম অনেক সস্তা। তো তাই অন্য কিছু না খেলেও এখানে সবাই আনারস খেতে বেশি পছন্দ করে।
আমারটা হয়েছে, আমারটা হয়েছে?